হ্যালো খবর পার্টি, আবার welcome to my new video guys. আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে আসছি, যেটা তো তোমরা জানোই, ভিডিও দেখতেছো ভাই, তোমরা স্কিপ করবে না ভাই, আগে ভিডিওটা দেখো, যদি ভালো লাগে তারপরে স্কিপ কইরো না, যা না করবা তা পরে দেখবা, ঠিক আছে গাইজ। আজকের ম্যাচে আমি হয়ে গেছি পিকের রাজা, কিন্তু আমার গুয়ো মানে মাইরা দিছে। লাস্ট পর্যায়ে যাইয়া আমারে যে আমার গুটা কি মারান মারছে বা বরান বরছে, ওটা আজকে ভিডিওতে দেখতে পারবা। তো বেশি বক বক প্যাক প্যাক করবো না, শুরু করে ফেলি আজকের ভিডিও। Let's go. নামার সাথে সাথে এনিমি ভাইয়ের সাথে দেখা এবং boom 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 boom, enemy তুমি মরে যাও। ওনার কাছে ছিল না লোড, এই জন্য মোর কাছে কি শান্তিনো আরেকটা নামায় দিছে, শান্তিনো ভালো ভাই, তোমরা খুবই ভালো। এই যে চলে গেছে, পায়া গেছে AK47 guys, AK47। ওবে ভাই দেখছো নি হেডশট, এসকো এ ভাই আরেকটা হেডশট, টানা হেডশট, P90 AK47 OP, আরেকটা শেষ, এ দামানো শেষ আরেকটা ভাই, দেখছো নি? এই কিরে হেড খাইছে, আমার kill চুরি করে দিছে, আমার kill চুরি কইরা ফালাইছে ওই বটে, দেখছো নে ভাই, আমারে কানবো আমি মোর আমারে মাইরা ফালাইছে, মানে আমার kill চুরি করে। এই ভাই দেখছো নি, kill চুরি করতে কিছু করছে তো কি হইছে, আমি আর একটা kill নিয়ে আনিছি, কোনো সমস্যা নাই ভাই। এ দামানো সামনে আর একটা ওয়ান ট্যাপের চেষ্টা, কিন্তু ওয়ান ট্যাপের তো ঠাডা পড়া লাগ ভাই, আমার তো ওয়ান ট্যাপে লাগার কোনো কথাই নাই, ওয়ান ট্যাপ তো লাগবেই না। এই যে এদিক দিয়ে এনিমি, এইটা ওয়ান ট্যাপের চেষ্টা, কিন্তু মারতেই পারবো না ভাই। এই যে তুমি একটু মরো না ভাই, একটু মইরা যাও। কইতাম ভাই দুঃখের কথা, আমার এই তো এনিমি মাইরা দিছে, ভইরা দিছে। এ সামনে আর এক শয়তান, এন্ড বুম হেডশট ওপি বলতে গাইস ইন the chat. এই যে চেন কিন্তু খেয়ে দিছি, ভিতরে যাইতে MP40, এ দামানো MP40। এই শয়তানের দিক দিয়ে আসবেন, বুম ভাই, এটা জাতা দিয়ে মারছি যদিও, কিন্তু ভাই বুম কইরা দিছি, ঠিক আছে নি ভাই। এখন কিন্তু আবার সাইডে দিয়ে এনিমির ফুটস্টেপ, এ ভাই তুমি নেটওয়ার্ক প্রবলেম করো। এই যে সামনে এক চেন্দু এন্ড বিএসএস এর মায়ের খাও ভাই, বিএসএস ওপি বলতে ভাই, বিএসএস দিয়ে খাইয়া দিছি গাইস, ঠিক আছে নি ভাই ব্রাদার আমার। তো ভাইয়েরা, এবং আমি কিন্তু এনিমি খুঁজতেছি এবং মাইরা দিছি এনিমি ডিটেক্টরে। ভাই তুমি তো তিনটা এনিমি, একটা ছাদের উপরে আর এক দুইটা ওই দিকে। এই যে এটার মাইরাও শুরু করে দিছে, এন্ড তুমি খাও টুকি ভাই, দেখছো নি গাইস, বিএসএস ওপি ভাই, বিএসএস ওপি গাইস। এই কথার জন্য একটা লাইক দিয়ে দাও, নাহলে কিন্তু তোমাদের আমি বিএসএস দিয়ে উড়াইয়া দিব। চলো নেক্সটটাকে খুঁজে যাও। ওরে তুমি সামনে দিয়ে এনিমি বুঝতেছেন, বুম বুম মইরা যাও, মইরা গেছে শেষ। বলছি মইরা যাইতে মইরা গেছে। ওই মরছে তো ঠিক আছে, কিন্তু ওর তো সূত্র ধরে রেখে গেছে, মানে এই দেখো ছাদের উপরে এনিমি, এইটা দুইটারে এইটারে মারতেই হইব, কারণ তিনটে এনিমি গাইজ। সান্দিনা নামাইছে এই শয়তান রে যে, এ ভাই তুমি মরো না রে, এই যে মাইরা দিছি। এন্ড ট্রেন আসার অপেক্ষায়, ট্রেন আসবো আমরা চলে যাবো বিদেশে গাইজ। ভাই আমি তো ট্রেন আসার অপেক্ষায় আছি, কিন্তু কোন জানে না এনিমি চলে আসে, এটার তো ভয়ে আছি। আরে এনিমি চলে আসছে, এই বেটা মারিও না, এন্ড শেষ। রাজারে মাইরা দিল গু, কোনো কথা হইলো এটা?
তো ইয়াপ গাইস, এইটাই ছিল আজকের আমার ভিডিও। দেখতেই তো পারলা কত সুন্দর মারলাম ভাই, লাস্টে যাই আমারে আমার গুই বইরা দিল, মানে এমন বরানি দিছে কি কই দুঃখের কথা। 11টা kill কিন্তু জস kill করছি, তাও সব পিকের মধ্যে ভাই একটা কিন্তু বাইরে করি নাই, মানে পিকের রাজাই ছিলাম, ঠিক আছে। আর 10টা kill করলে বিটুকের রেকর্ডই ভাঙা দিতাম। তো গাইস এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলেও লাইক করবা, না লাগলেও লাইক করবা, আর কমেন্ট করতে ভুলবাই না। সাজেস্ট করে দিও কিরকম ভিডিও চাও। ভালো থাকো সবাই, আল্লাহ হাফেজ।